পখনো মানে কি পকরো মানে যে পকোড়া খাই ও পকোড়ার কথা বলেনি পকরো মনে পান্তা ভাত যে প্রভু জগন্নাথ তোমার কাছে আমি ছাপ্পান্ন রকমের ভোগ না দুবেলা আমার যেন যোটের সেই আশীর্বাদটা তুমি আমাই করো তাই বলছি মুখ ধরো বড তোমার কাছে দাঁড়িয়ে দুটো পায়ে দাঁড়িয়ে যে আমি তোমার অনুসরণ করবো এই দুটো পায়ে মতো যে জায়গা সেই জায়গাটুকুই তুমি আমার একটা ভক্ত বলছে জগন্নাথের শক্তি সম্পত্তি কারা কারা পুরি গিয়েছে একবার হাত ধুল তোমার বাহ আচ্ছা গিয়েছেন ধান আপনারা যাবে লুগারের সবচেয়ে অর্থ দেখি বলেন তো লুগারের সবচেয়ে গামছা আমরা বাঙালিরা গামছাকে গামছা বলি কিন্তু পুরো আমি গামছাকে কি বলে লুগারে হে প্রভু তোমার কাছে আমি দশ হাজার টাকা দিয়ে আমি শ্যুটবোট চাই না এই লজ্জাটাকে নিবারণ করবার মতো একটা তুমি ছেঁড়া গামছা অন্তত ভাদ্রীয় এটাই বলছি খুন্দি আলু চেয়ে নাম ভিতা পাথরে <laughs> পাথ